ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা শহরের প্রাণকেন্দ্র কেন্দ্র ফোয়ারা মোড় এলাকায় এক মহিলা পুলিশ কর্মীর ব্যাগ থেকে মোবাইল বের করে পালানোর সময় হাতে নাতে পাকড়াও এক যুবক ধৃত যুবককে ইংরেজ বাজার থানার হাতে তুলে ওই মহিলা সহ স্থানীয়রা স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে আজ সকালে মালদা শহরের ফোয়ারা মোড় এলাকায় মহিলা পুলিশ কর্মী ও তার স্বামী ডালপুরির দোকানে ডালপুরি খাচ্ছিলেন সেই সময় ওই যুবক ওই মহিলা পুলিশকর্মীর পাশে এসে দাঁড়ায় মহিলা পুলিশকর্মীর ব্যাগ থেকে পরপর দুটি মোবাইল চুরি করে পালানোর সময় ওই যুবককে হাতেনাতে নাতে পাকড়াও করে ওই মহিলা সহ স্থানীয়রা যুবক প্রথমে যুবককে তুলে দেওয়া হয় মালদা শহরের ফোয়ারা মোড় এলাকায় স্থানীয় ট্রাফিক পুলিশের হাতে এরপর খবর দেওয়া হয় ইংরেজ বাজার থানার পুলিশকে ইংরেজ বাজার থানার সাদা পোশাকের পুলিশ এসে ওই ধৃত যুবককে জিজ্ঞাসাবাদের জন্য ইংরেজ বাজার থানায় নিয়ে যায় বলে জানা যায় আমি এখানে খেতে এসেছিলাম খেতে এসে মানে জাস্ট খাবারটা হাতে নিয়েছি তখন দেখছি ও হাত দিয়ে আমার পকেটের মধ্যে মোবাইলটা পার করছে হাত দিলাম না আমি তো কখন বুঝতে পারলেন আমি বুঝতে পেরেছি যে হাতটা দেখছি কি ব্যাপার পকেটটা টাইট কি ব্যাপার নড়ছে কেন তখন দেখছি হাতটা আমার পকেটের মধ্যে অলরেডি ঢুকে আছে মোবাইলটা পাবেন আপনি কি কাজে এসেছিলেন এখানে আমি এখন আমার একটু কোটের কাজ আছে কাজে এসেছি আপনি কোন ডিপার্টমেন্টে আছেন আমি কনস্টেবলে আছি পুলিশ ডিপার্টমেন্টে এখন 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 কি করলেন এখন ওকে নিয়ে যাব থানা আপনার আপনার নাম আনন্দ দত্ত বলি কি হয়েছে বলো আমি আমার একটু দুজনে মালদা এসেছিলাম এবার আমরা ডাল পরি খাবার সময় একটা বা হাতে প্লেট ছিল আমার মিষ্টি এবার কোনো পকেটে মোবাইল রাখা না ছিল প্লেটা কি করে এসে মানে ওরা কায়দা করে দাঁড়িয়েছে পাশে পাশে দাঁড়ানোর পর ওর হাতটা ঠিক ধরেছে যেই ভরেছে আমি সে বুঝতে পেরেছি বুঝে কিছুটা মোবাইল টানা হয়ে গেছে আমার কিভাবে আমার ধরে নিয়েছে আপনাকে পরীক্ষার ছিলেন নাকি হ্যাঁ ডালপুরি জাস্ট মুখে দেখবো খাওয়া হয় তা তারপরে কি করলেন তারপরে আমরা তুলে নিয়ে আসলাম আমার পোস্ট অফিস মধ্যে যে ট্রাফিক গার্ড যারা আছেন ওনাদের কাছে নিয়ে আসলাম ওনারা হ্যান্ডবয় ওনাদেরকে হ্যান্ডব্যাক করে দিলাম আপনি আপনার স্ত্রী কোন ডিপার্টমেন্টে চাকরি করেন আপনি পাঁচ আছেন আমি ডিপার্টমেন্টে আছি ওনার ওনার এই মানে মানে কীভাবে বুঝতে পারলেন তো টপিক থেকে অরেডি মোবাইলটা টানা হয়ে গেছে

আর দেরি না করে চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোর রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডাবল ফোর